হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর সামনে কিন্তু নির্বাচন দাঁড়াইছি, বুঝছেন? ভোটটা আমাকে দেন। এই যে শুনি না।
কি মার্কা?
ভাই, কুলা।
আচ্ছা, কুলা না ধাপতলা?
ওই কুলা ধাপতলা একই। আচ্ছা ভাই, বুঝছেন?
হ্যাঁ,
ওই মিস জলিকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে যাবো তো।
হ্যাঁ।
কালকে ওই আপাটা আসছিল, সেবিকাটা, সেবিকাটা।
হ্যাঁ।
ডাক্তার দেখাবার লাগবে, 7 মাস পড়ি গেছে তো, আর সময় বেশি নাই। নিয়ে আসো, হ্যাঁ। ওইটা বলা বলবে সেট আপ দিবার লাগবে, কম্পিউটার সেট আপ বলে কি যেন একটা জিনিস আছে, ওই সেট আপ দিবার লাগবে, সেট আপ।
আই দেখিস রে, সেট আপ কি রে, কম্পিউটার সেট আপ কি রে?
আরে ওই আপাটা দেখো, তো সেট আপ দিবার নাকি বলে, সেট আপ, সেট আপ বলে কি, ওইটা দিবার লাগবে।
এ কাশেম, সেট আপ নয় রে, চেক আপ, চেক আপ।
এই শালার বেটা, শালা, শালা কিষান খালা কুটাম নাকি রে? এই কাশেম কি? এই কাশেম কি? এই আব্দুল, আব্দুল কবে? আব্দুল, আবুল, মোহাম্মদ, কাশেমটা কায় কইবে? হহুরে বেটা ঘরে মারা, হহুরে বেটা ঘরে বারবার খালি কাশেম, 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 কাশেম। বাকি গিলা কায় কইবে? বাকি গিলা কায় কইবে? তোমার এমনি তোমার ভাগ্য পরিবর্তন হয় না তোমার? হ্যাঁ?
মুই কিষান খেচা, তুই কি আছিলু রে? হে কাশেম, তুই কি আছিলু?
আগের কথা মনে নাই, আগের কথা মনে নাই।
তোমার সাথে কথা কয়া মোর লাভ নাই, বুঝছেন? বারবার এক কথা, কাশেম, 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 কাশেম। বেটা শালা। কাশেম। শালার ঘরে একটা নাম পাইছে, কাশেম, কাশেম, এই কাশেম। কবার কয় এক কথা, কিসের কাশেম, কিসের কাশেম?
A few moments later.
দেখ তো, এই একটা 12টা, আজ শুক্রবার, আর আজ এমনি আজ একটা নামাজের দিন। ওই না নামাজ টামাজও না পড়ে না, কি করবি না না করবে। ওই আজকে কালে গেছে চুল কাটি শেভ করি। দেখ তো, মানে নামাজ টামাজ পড়ি এলা যাইবি এলা ডাক্তারের ঘর। তা কোটে হতে দেখাই নাই, নামাজের সময়ও হয়েছে। কুটে বাজে মাথা ঢুকিয়ে দিছে, এই মরা পাইছি আনা হইছি না। আর দুনিয়ার বন্ধু বান্ধব, ওরা ফুট ফাট ফুট ফাট করে বেড়াইছে। আর মুই রে আজ আমরা মানুষটা আসুন ভাই চুপ করি, আর মোর উদিস খবর নাই। কেন কাশিম রে?
মনে প্রেমের বাতি জ্বালা, বাতি নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম তারে, পাইলাম না সে আর। এই জীবনে চাইলাম তারে, হইল না সে আর। বালি, মিস জলি। জলি।
ওটা ফির কাই হ্যাঁ, মোক ফির মিস জলি জলি কয়েছে, হ্যাঁ? ওইটা কাই ওইটা?
মিস জলি, আমি আর
মোর ভাতার?
হ্যাঁ।
মুই তো চেনোয়েছে না যে তাই এটা কেমন কেমন। ওরে মাও। গই জান্দারি গিলে হাইলে কি চাপ দিছে, হাই, হাই, হ্যাঁ।
ওমা, দেখ তো কেমন। আর ফির নাড়িয়ে করছু উপায় ফির কান কান নাই। ইলা কেমন কাঠ? এটা ফির কোন কাঠ দিছে এইটা মানুষ?
এটাকে বলা হয় ডগি কাট মিস জলি।
বাবু, মুই না পাং কবা। দেখ তো ভাই, ইলা কি কাঠ দিছে এই মরা।
এটাকে বলা হয় ডগি কাট।
বাবু,
আর যদি তুমি এভাবে কাটতে তুমি, তাহলে বলতো ম্যাগি কাট।
ম্যাগি কাঠ।
হ্যাঁ, এভাবে ছেলেরা কাটলে হয় ডগি কাট, আর মেয়েরা কাটলে হয় ম্যাগি কাট।
বাবু, ম্যাগি বাবু, মুই না কাটং বাবা। ওইলে ফির কাম, ওইলে ফির ম্যাগি কাঠ কয়, হ্যাঁ।
হ্যাঁ,
দেখ তো, আর তোমার কাঠ কাটটা ফির কি?
ডগি।
দেখ তো, এখান চান্দারিও নাই। ওরে আল্লাহ, এখান চান্দারিও নাই। দেখ তো কেমন কাঠ দিছি, এলো মাথা খান। এর যেমনি দুইটা পাইছে হইছে এই মরা।